আসসালামু আলাইকুম।
বীজগণিতের মৌলিক জ্ঞান আলোচনার এই পর্যায়ে প্রাথমিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আলোচনা করব। আশা করা যায় এই একটি মাত্র আলোচনা ভালোভাবে সম্পন্ন করলে বীজগাণিতিক সমস্ত সমস্যা সমাধানের ক্ষেত্রে আলোচনাটি সহায়ক ভূমিকা পালন করবে। ধারাবাহিকভাবে আলোচনাটি বেশ কয়েকটি অংশে বিভক্ত করে শেষ করব। এখানে পার্ট ওয়ানে বীজগণিতের জাস্ট যোগ এবং বিয়োগের বিষয়গুলো কেমন করে হয় সেটা আলোচনা করব। পার্ট টু এ এ বি বা একটা চলক কিভাবে যোগ বিয়োগ সম্পন্ন করে সেইটা নিয়ে আলোচনা করব পার্ট টু এ। পার্ট থ্রিতে বিভিন্ন ধরনের চলকের যে ব্যবহার যোগ বিয়োগের ক্ষেত্রে সেটা আলোচনা করব। এরপরে পার্ট ফোরে দুটো আলাদা আলাদা রাশি, যেমন three x plus four y, x plus three y, এইরকম দুটি আলাদা রাশি যোগ কিভাবে হয়, এখানে দুই বা ততোধিক রাশিগুলোর যোগ দেখানো হয়েছে। এরপরে পার্ট ফাইভে একই রকমভাবে দুটো আলাদা রাশি বিয়োগ করা হয়েছে, এই জিনিসটা এখানে আলোচনা করা হয়েছে। পার্ট সিক্সে এরকম গুণ আকারে থাকা যে সকল রাশিগুলো, সেই রাশিগুলো ব্যবহৃত চলক A B C X Y Z এদের নির্দিষ্ট মান দেওয়া আছে, সেই মানটা এখানে বসিয়ে লেফট সাইড রাইট সাইড বা বিভিন্ন ধরনের প্রমাণগুলো করে দেখব আসলে। তাহলে শুরু করা যাক আলোচনাটি প্রথম পার্ট থেকে। পার্ট ওয়ান, এখানে প্রশ্নগুলো দেওয়া আছে twelve minus five, minus twelve plus five, twelve plus five plus eight, এই জাতীয় অনেকগুলো প্রশ্ন দেয়া আছে। মূলত এখানে যোগ বা বিয়োগের বিষয়টা আলোচনা করা আছে।
বীজগণিতের ক্ষেত্রে সংখ্যা বলতে শূন্য বাদে বাকি সকল সংখ্যাই হয় পজিটিভ না হয় নেগেটিভ হয়। এটা বীজগণিত বা পাটিগণিত নয়, সংখ্যাতত্ত্বের সব জায়গাতেই একই জিনিস। অর্থাৎ একটা সংখ্যা হয় সেটা পজিটিভ হবে নয়তো নেগেটিভ হবে। তো এখানে twelve minus five, twelve minus five বলা আছে, এর সামনে কিছু দেয়া নেই, অর্থাৎ কোনো সংখ্যার সামনে কিছু দেয়া না থাকলে বুঝতে হবে সেটা ধনাত্মক। এক নম্বরের এই প্রশ্নে দেয়া আছে টুয়েলভ মাইনাস ফাইভ, এই কথাটার অর্থ হচ্ছে প্লাস টুয়েলভ মাইনাস ফাইভ। এখানে একটা ধনাত্মক সংখ্যা আছে, একটা ঋণাত্মক সংখ্যা আছে। সংখ্যা দুটোর মধ্যে এখন পার্থক্যটা দেখি। বারো আর ফাইভের মধ্যে পার্থক্য কত? বারো আর ফাইভের মধ্যে পার্থক্য হচ্ছে সেভেন। এখন এই পার্থক্যটা বের করার পরে এর সামনের চিহ্নটা কি হবে? এর সামনের চিহ্নটা হবে বড় সংখ্যাটার সামনে যে চিহ্ন থাকে এর সামনেও সেই চিহ্ন বসবে। অর্থাৎ প্লাস টুয়েলভ মাইনাস ফাইভ সমান এখন পাচ্ছি প্লাস সেভেন। তো যেহেতু এটা একটাই সংখ্যা এবং এটার সামনে আর কোনো সংখ্যা নেই, তাই এই প্লাসটা দেওয়ার প্রয়োজন হয় না, শুধু সেভেন লিখব। এইভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। একইভাবে দুই নম্বরটা যদি লক্ষ্য করি, দেয়া আছে মাইনাস টুয়েলভ প্লাস ফাইভ। তো দুইটা চিহ্ন দিয়েই আলাদা আলাদা দুটা সংখ্যা দেওয়া আছে, তাহলে এখন এইটার পার্থক্যটা লিখব। বারো আর ফাইভের পার্থক্য হচ্ছে সেভেন, আর বড় সংখ্যাটার সামনে যে চিহ্ন আছে এই চিহ্নটা অ্যান্সারের সামনে দেব, অর্থাৎ পার্থক্য পেয়েছি সেভেন আর বড় সংখ্যাটা হচ্ছে টুয়েলভ, তার সামনে মাইনাস আছে, মাইনাস এখানে দিলাম। তিন নম্বরটা লক্ষ্য করি, দেয়া আছে twelve plus five plus eight, এখানে একই জাতীয় সংখ্যা আছে, তো এখানে টুয়েলভ বলতে এর সামনে একটা প্লাস আছে। এই জিনিসটাকে যখন আমি চিন্তা করব তখন এটাকে এইভাবে চিন্তা করি, সবগুলোই প্লাস আছে, বাকিটা একটা ব্যাগ বা একটা কাপ আঁকাই, তো এই কাপের মধ্যেই সংখ্যাগুলো বসিয়ে দেব, অর্থাৎ বারো ফাইভ এইট, এইগুলোর যোগফল হচ্ছে বারো আর পাঁচ সতেরো আর আট পঁচিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ। তাহলে ফাইনালি এটা পাওয়া যায় প্লাস সামনে আছে প্লাস আর যোগফল পেয়েছি টোয়েন্টি ফাইভ।
এভাবে এই ধরনের যোগগুলো করা যায়। আমি আরও কিছু যোগ দেখি। ফাইভ, এখানে দেওয়া আছে twelve, five minus twenty plus four minus fifteen minus eight. এই সংখ্যাটা প্রথমে আছে, যার জন্য এর সামনে কোনো কিছু দেয়া নেই, তার মানে হচ্ছে এখানে প্লাস আছে। প্লাস দিলাম, আমাদের এটা হচ্ছে নাম্বার। এখন প্লাসের গুলো এখানে একটা প্লাস নিলাম, নিয়ে একটা কাপে রাখবো। মাইনাসের গুলো মাইনাস এখানে নিয়ে একটা কাপে রাখি। তো প্লাসের কি কি আছে? টুয়েলভ, ফাইভ, ফোর। মাইনাসের কি কি আছে? Twenty, fifteen, eight. তাহলে প্লাসটা এখানে রাখলাম, আর প্লাসের এই জিনিসগুলো যোগ করে দিই এখন। Twelve plus five seventeen plus four twenty one. আর এর সামনে প্লাস আছে, এই প্লাসটা এখানে দিলাম, মাইনাস, এই মাইনাসটা এখানে নিলাম, আর এই সংখ্যাগুলো যোগ করে দিলাম, অর্থাৎ twenty, fifteen, eight, thirty five আর এইট হচ্ছে ফর্টি থ্রি। এখন এরকম আসছে। এবার এই এই প্রশ্ন, এটা একটা প্রশ্নের মতন হচ্ছে, সেটা দুই নম্বরের প্রশ্নের মতন। সেটা কি? একটা নেগেটিভ আর একটা পজিটিভ, এখানে একটা পজিটিভ একটা নেগেটিভ, এখানেও একটা পজিটিভ নেগেটিভ। তাহলে এদের মধ্যে পার্থক্য কত? টোয়েন্টি ওয়ান ফর্টি থ্রি, পার্থক্য হচ্ছে টোয়েন্টি টু এর। এখন এই দুটোর মধ্যে বড় সংখ্যাটার সামনের যে চিহ্ন, এইখানেও সেই চিহ্নটা বসবে, অর্থাৎ মাইনাস টোয়েন্টি টু। এইটাই হচ্ছে এই প্রশ্নটার উত্তর। একই জাতীয় আরও কিছু প্রশ্ন সমাধান করব। এবার পাঁচ নম্বর ছয় নম্বর সমস্যাটা লক্ষ্য করি। ছয় নম্বর সমস্যাটাতে এই প্লাস মাইনাসের গুণফল মাইনাস হয়, মাইনাস প্লাস ফল গুণফল মাইনাস, মাইনাস এবং মাইনাস গুণফল প্লাস, প্লাস এবং প্লাস গুণফল প্লাস হয়। এই জিনিসটা এখানে ব্যবহার হবে।
তা প্রশ্নটা ওঠায়, প্রশ্নটা হচ্ছে minus twelve plus minus six plus minus twenty one minus eight. এখন যখন এই জিনিসটা, এই টার্মগুলো এখানে ব্যবহার হবে, তখন এই প্রশ্নটা কেমন হয় দেখি। মাইনাস টুয়েলভ আর এই প্লাস আর মাইনাস গুণ হয়ে কত? প্লাস মাইনাস গুণ হয়ে মাইনাস হয়, মাইনাস সিক্স, প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস গুণ হয়ে মাইনাস টোয়েন্টি ওয়ান, এরপরে হচ্ছে মাইনাস এইট। এখন এখানে মাইনাস সবগুলোই চলে আসছে, তাই না? তাহলে একটা মাইনাস নিব আর একটা কাপে বাকি সংখ্যাগুলো রাখবো, অর্থাৎ বারো, twelve, six, twenty one, eight, এগুলো যোগ করব, যোগ করে বসাবো। তো যোগ করলে কত পাওয়া যাচ্ছে? মাইনাসটা মাইনাস রাখলাম, twelve, eight, twenty, twenty, forty seven, forty seven answer. অর্থাৎ এই সংখ্যাগুলো যোগ করলে এখন ফর্টি সেভেন হয়, আর প্রত্যেকটার সামনে মাইনাস আছে, তাই মাইনাসটা এখানে রাখছি, এই মাইনাসটা এখানে বসিয়ে দিলাম। এভাবে এই বীজগণিত বা পাটিগণিত যে কোনো সংখ্যার যোগ বিয়োগগুলো করা হয়ে থাকে। সেভেন নম্বর অঙ্কটা একটু দেখি। একই রকম এই জিনিসগুলো ওইটাতেও ব্যবহার হবে এটাতে। তো এখানে প্রশ্নটা দিয়েছে twelve minus minus fifty plus minus fifteen. এই প্রশ্নটা এই সাত নম্বরে আছে। তাহলে প্রশ্নটাকে যদি আমি ভেঙে ফেলি, এই ব্র্যাকেট উঠিয়ে দিই, তাহলে মাইনাস আর মাইনাস এখানে গুণ হচ্ছে, কারণ ব্র্যাকেট আছে। তো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস ফিফটি, আর প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস ফিফটিন, আর এই টুয়েলভ। তো এই টুয়েলভের সামনে কত আছে? টুয়েলভের সামনে মূলত আছে প্লাস। এখন একটা প্লাস চিহ্ন নেব, প্লাসেরগুলো এই কাপে রাখবো, মাইনাস ফিফটিন। তা প্লাসে রাখি টুয়েলভ আর ফিফটি, তা টুয়েলভ ফিফটি যোগ করলে হয় সিক্সটি টু, তার সামনে প্লাস আর এই মাইনাস ফিফটিন। এখন এই দুটোর পার্থক্য কত তা নির্ণয় করি। এই দুটোর পার্থক্য হচ্ছে ফর্টি সেভেন, আর বড় সংখ্যাটার সামনে যে চিহ্ন এখানেও সেই চিহ্নটা বসবে। তাহলে ফাইনালি এটার অ্যান্সার আসে ফর্টি সেভেন। প্লাস সামনে রাখার দরকার নেই, তাই রাখবো না। এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আট নম্বর সমস্যাটা লক্ষ্য করি।
আট নম্বর সমস্যায় বলছে মাইনাস, এটা আট নম্বর, minus twelve plus minus fifty minus twenty five plus fifty six. এবার ব্র্যাকেটেরগুলো এখান থেকে কমপ্লিট আউট করে দেব। তাহলে প্লাস আর মাইনাসে এই হিসাবটা হবে প্লাস মাইনাসে minus fifty minus twenty five plus fifty six আর এই মাইনাস টুয়েলভ। এইখানে কি করব, মাইনাস নেব, বাকিগুলো এই কাপে রেখে দেব। তাহলে মাইনাসের আছে কয়টা, টুয়েলভ, ফিফটি, টোয়েন্টি ফাইভ। প্লাসের আছে কয়টা, এখানে একটা একটা আলাদা রাখছি। তাহলে মাইনাস এখানে নিলাম আর এটা যোগ করে দিলাম, তাহলে fifty, twenty five, seventy five আর হচ্ছে এইটটি সেভেন আর এ পাশে ফিফটি সিক্স। এখন দুইটা টার্ম, একটা পজিটিভ আর একটা নেগেটিভ আর একটা পজিটিভ। তো এটার পার্থক্য করি, এখানে পার্থক্য করলে পাওয়া যায়, পার্থক্যটা হচ্ছে থার্টি ওয়ান। এখন এই দুটোর মধ্যে যেটা বড় সংখ্যা তার সামনের চিহ্নটাই এখানে বসবে, অর্থাৎ বড় সংখ্যা এইটি সেভেন, তার সামনে যে চিহ্ন এখানে সেটা বসবে। এইটাই হচ্ছে এই সমস্যাটার উত্তর। এর পরের প্রশ্নটা হচ্ছে নাম্বার নাইন। তো নাইন নাম্বারে প্রশ্নটাকে ওঠায় এখানে minus five minus minus eight minus second bracket minus minus second bracket minus two minus three plus thirteen. এই হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে ধীরে ধীরে এই প্রশ্নটাকে সমাধান করব। আমাদের প্রথম কাজ হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ, এইভাবে যাব। তো প্রথমে এই কাজটা করি। এখানে এই অংশটাতে একটা দুটোই মাইনাস, তাই একটা মাইনাস রাখলাম, রেখে বাকিগুলো এই কাপের মধ্যে দিয়ে দিলাম, দুই আর তিন। এরপরে এই ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিব, তার আগে এই মাইনাস এখানে, তারপরে মাইনাস ফোর এই সেকেন্ড ব্র্যাকেট, আর এই plus thirteen minus eight minus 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 five. এই হচ্ছে প্রশ্ন। অর্থাৎ এই মাইনাস ফাইভ, তারপর মাইনাস মাইনাস এইট, তার সামনে থার্ড ব্র্যাকেট, এইট হলো মাইনাস এইটা, second bracket minus four minus এইটা, আর এই অংশটা এই কাপের মধ্যে আছে, আর এই সেকেন্ড ব্র্যাকেট প্লাস থার্টিন। এরপরে minus five minus minus eight minus second bracket minus four minus, এই কাপে আছে অর্থাৎ এই জায়গাতে আছে দুই আর তিন পাঁচ, আর এর সামনে মাইনাস, তাহলে এইটা এখন এই দুটো টার্ম এখন মাইনাস ফাইভ হয়ে গেল, plus thirteen, minus five minus minus eight minus, এবার এই মাইনাস আর এই মাইনাস গুণ হবে, তাহলে মাইনাস মাইনাসে গুণ হলে প্লাস হয়, এই ফোর লিখলাম আর এখানে প্লাস ফাইভ, ব্র্যাকেট উঠে গেল, গুণ চিহ্ন দিয়ে কাজ শেষ করলাম, তাই প্লাস থার্টিন। এখন এই জায়গাটাতে কাজ করব, কি কাজ করব? এই দুটো, এই দুটোর পার্থক্য কত? দুটোই আছে, আমরা এই টার্মের পার্থক্যের মতো করে এখানে লিখব। এখানে পার্থক্য হচ্ছে ওয়ান, বড়টার সামনে চিহ্ন কি? প্লাস, এই হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তার আগে কি আছে? মাইনাস, এই অংশটার কাজ এইটা প্লাস থার্টিন আর এই minus minus eight minus minus five. এরপরে minus five minus minus eight, এই মাইনাস আর প্লাস গুণ হবে, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস ওয়ান প্লাস থার্টিন। এরপরে মাইনাস ফাইভ মাইনাস, এখন এখানে একটা মাইনাস নেব, বাকিটা এখানে রাখবো, আর থার্টিন, অর্থাৎ এই মাইনাস এই মাইনাস একটা মাইনাস নিলাম, ছিল আট, এইট আর ওয়ান। এখন এইট আর ওয়ান কত? নাইন, তার সামনে মাইনাস, তারপরে প্লাস থার্টিন, এই সাইড আছে মাইনাস ফাইভ মাইনাস।
মাইনাস। এখন মাইনাস নাইন আর প্লাস থার্টিন, এখানেও তাই মাইনাস টুয়েলভ প্লাস ফাইভ, তাহলে এই দুটোর পার্থক্য করেছি। এখন এই দুটোর পার্থক্য করব, এই দুটোর পার্থক্য হচ্ছে কত? ফোর। বড়টার সামনে যে চিহ্ন এখানে সেই চিহ্নটা বসাবো, শেষ হয়ে গেল। এরপরে মাইনাস ফাইভ, এই মাইনাস আর এই প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস আর গণিত প্লাস, এটা সমান হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে আমাদের এখানে কাজ হচ্ছে মাইনাস ফোর। এই দুটো যোগ আর বিয়োগ যদি করি তাহলে না, এখন দুটোই মাইনাস, এটাও মাইনাস এটাও মাইনাস, একটা মাইনাস নিলাম, কাপের মাঝে ফাইভ আর ফোর রাখলাম, তাহলে ফাইভ আর ফোর একসাথে হিসাব করলে নাইন আর তার সামনে মাইনাস। এইটাই হচ্ছে এই প্রশ্নের ফাইনাল উত্তর, অর্থাৎ ফাইভ আর ফোর দুটো যোগ করলে নাইন হচ্ছে, তার সামনে আছে মাইনাস, অর্থাৎ এটাও মাইনাস এটাও মাইনাস। ঋণাত্মক যেগুলো আছে একটা কাপে রাখবো, ধনাত্মক যেগুলো আছে একটা কাপে রেখে জাস্ট যোগ করে দেবো। এইরকমভাবে চিন্তা করে অঙ্কগুলো শেষ করতে হবে। পার্ট ওয়ানের লাস্ট প্রবলেম হচ্ছে সেভেন মাইনাস টু, অর্থাৎ এটা ten, number ten, seven minus two minus six plus three minus five plus two four minus three, এইরকম। তো এটার ক্ষেত্রে প্রথমে এই অংশটার কাজ করব। এই অংশটা হচ্ছে একটা ফোরের সামনে কিছু নাই, মানে এর সামনে একটা প্লাস আছে, ফোরের সামনে কিছু ছিল না, তার মানে এর সামনে একটা প্লাস আছে। তো এখন এই দুটো টার্মের পার্থক্যটা এখানে নামাবো। তো দুটো টার্মের পার্থক্য কত? ওয়ান। বড়টার সামনে চিহ্ন কত? প্লাস, তার সামনে টু আছে, second bracket third bracket plus minus five second bracket. এই হচ্ছে এইটার দ্বিতীয় লাইন আসলো।
এই অংশটা একটু খেয়াল করি। প্রথম দিকে দেখেছিলাম প্লাস মাইনাস গুণ হয়ে মাইনাস, মাইনাস প্লাস গুণ হয়ে মাইনাস, মাইনাস মাইনাস গুণ হয়ে প্লাস, প্লাস প্লাস গুণ হয়ে প্লাস। তো বিষয়গুলো আসলে সব ক্ষেত্রে এরকম হবে না, এটা প্রাথমিক পর্যায়ের ব্যাপার। আপার ভার্সনে প্লাসের পরেও একটা সংখ্যা থাকবে, মাইনাসের পরেও একটা সংখ্যা থাকবে। বিষয়টা এভাবে বলা যেতে পারে যে কোনো একটা সংখ্যা এখানে থাকবে, ধরে নিলাম সংখ্যাটা এ, তাহলে প্লাস এ মাইনাস বি, এই দুটো গুণ হলে এ আর বি গুণ হয়ে হয় এ বি, আর প্লাস মাইনাসে মাইনাস, এই যে প্লাস এবং মাইনাস গুণ হয়ে মাইনাস, সেই মাইনাসটা এখানে এভাবে বসে। এরপরে এ বি গুণ হয়ে এ বি হচ্ছে, আর এই মাইনাস প্লাস মাইনাস ঠিক এই জিনিসটা থেকে মাইনাস এ মাইনাস বি, অর্থাৎ এ বি গুণ হয়ে এ বি, আর এই মাইনাসে মাইনাসে প্লাস, এ আর বি গুণ হয়ে এ বি, প্লাসে প্লাসে প্লাস। এই বিষয়গুলো আসলে এরকম যে এ এর মান দুই, বি এর মান তিন, তাহলে কি দুই আর তিন গুণ হলে তিন দুগুণ ছয় বসতো, আর সামনে বসতো প্লাস আর মাইনাসে মাইনাস। এ আর বি অর্থাৎ দুই আর তিন গুণ হয়ে দুই তিন দুগুণ ছয়, এখানে সিক্স বসতো, আর এই মাইনাস প্লাসে মাইনাস বসতো। এইভাবে বিষয়গুলো হয়। এখন বিষয়টা এখানে চিন্তা করি, প্লাস এ প্লাস বি, অর্থাৎ এ এর মান দুই, এ এর মান টু আর বি এর মান ওয়ান, তাহলে এখানে এইটা ব্যবহার করব, প্লাস এ গণিত প্লাস বি প্লাস টু গণিত প্লাস এ, তাহলে দুই আর একে গুণ হয়ে টু আর ওয়ান গুণ হয়ে টু, আর প্লাসে প্লাসে প্লাস, আর এই পাশে আছে মাইনাস ফাইভ। এই হচ্ছে ক্যালকুলেশন। এর সামনে দিয়ে আছে থ্রি প্লাস সিক্স, তার সামনে টু মাইনাস, এইরকম। এরপরে seven minus two minus six plus three. এখন এই দুটোর পার্থক্য কত? এই দুটোর পার্থক্য এখানে পাওয়া যায় থ্রি, আর বড়টার সামনে যে চিহ্ন এখানে সেই চিহ্ন বসবে, অর্থাৎ মাইনাস এটা পেলাম seven minus two minus six. এখন এই টার্মটা খেয়াল করি, এই অংশটা প্লাস থ্রি মাইনাস থ্রি, অর্থাৎ Plus A minus B, plus A minus B, এখানে এ আর বি দুটোই সমান, অর্থাৎ এখানে এ এর মানও তিন, এ এর মানও থ্রি, বি এর মানও থ্রি, আর শুধু প্লাস আর মাইনাসটা আছে। তাহলে এইটা এ আর এই বি গুণ হলে হচ্ছে এ বি, অর্থাৎ তিন ত্রিক্ষে নাইন, আর প্লাস এ মাইনাসে মাইনাস, প্লাস এ মাইনাসে মাইনাস। এরপরে হচ্ছে এই ব্র্যাকেটটা দেব seven minus two, seven minus two, আর এখানে সেম সিস্টেমে দুটোই নেগেটিভ, একটা নেগেটিভ রাখলাম, একটা কাপ আঁকালাম এবং সিক্স আর নাইন এখানে যোগ করে দেব। সেভেন মাইনাস টু মাইনাস ছয় আর নয় পনেরো, অর্থাৎ ফিফটিন, আর এই যে মাইনাস এখানে রেখে দিলাম। এরপরে সেভেন, এখন এই অংশটা খেয়াল করি, এই অংশটা খেয়াল করি, মাইনাস টু মাইনাস ফিফটিন, অর্থাৎ minus A minus B, minus A এই জায়গায় মাইনাস এ মাইনাস বি, তাহলে এ আর বি গুণ হয়ে এ বি আর মাইনাস এ মাইনাস এ প্লাস, তাহলে দুই আর টু আর ফিফটিন গুণ হয়ে থার্টি, পনেরো দুগুণে ত্রিশ, আর মাইনাস এ মাইনাস এ প্লাস। আর এই সেভেনের সামনে আমরা দিই নাই কিছুই, অর্থাৎ এর সামনে একটা প্লাস চিহ্ন ছিল সব সময়েই, এটা এখন আমরা চাইলে দিতে পারি। এখন একটা প্লাস চিহ্ন নিব, একটা কাপ, সেভেন আর থার্টি যোগ করে দেব, তাহলে প্লাস সাত আর ত্রিশ থার্টি সেভেন, এই প্লাস থার্টি সেভেন অ্যান্সার, এটাকে শুধুমাত্র থার্টি সেভেন হিসেবেও লেখা যায়। এভাবে বীজগণিত বা পাটিগণিতের ক্ষেত্রে এই যোগ বিয়োগগুলো ক্যালকুলেশন করা হয়ে থাকে। পাটিগণিতে বীজগণিতের ক্ষেত্রে এই প্লাস মাইনাসের এই ব্যবহারগুলো, বিশেষ করে এই সূত্রটা ব্যাপকভাবে ব্যবহার হয়। অবশ্যই এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, তা না হলে পাটি বীজগণিতের সমস্ত সমস্যা এলোমেলো হয়ে যাবে। এই জিনিসটার সাথে আরও একটি জিনিস মনে রাখতে পারি, প্লাস এ ভাগ মাইনাস বি, বা এটাকে লেখা যায় plus A by minus B. এটা ক্যালকুলেশন হচ্ছে এ বাই বি সামনে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস মাইনাস হয়। আবার মাইনাস এ ভাগ সরি মাইনাস এ ভাগ প্লাস বি বা minus A by plus B, এটাও মাইনাস এ বাই বি হয়। মাইনাস এ ভাগ মাইনাস বি বা এটা আসে minus A by minus B, এটা সমান আসে A by B, minus minus plus, plus A ভাগ প্লাস বি, এটা আসে plus A by plus B, অর্থাৎ এ বাই বি প্লাস, অর্থাৎ গুণের ক্ষেত্রেও যে রেজাল্ট মাইনাস প্লাসের ভাগের ক্ষেত্রেও সেম রেজাল্ট। খেয়াল করি এখানে plus A minus B minus A B, এখানে minus A by B, minus A plus B এখানে গুণ হয়ে হয়েছে মাইনাস এ বি, আর এখানে ভাগ হয়েছে মাইনাস এ বাই বি। এইটাতে গুণ হয়ে হয়েছে প্লাস এ বি, আর এটাতে গুণ হয়ে প্লাস এ বাই বি, আর এটাতেও একই প্লাস এ বাই বি। মূলত এই দুটো জিনিস সব জায়গাতেই একই রকম।